এই যে আমাদের বিগত কিছুদিন আগে আপনারা হয়তো দেখছেন যে আইআর ভবনের ওখানে যে হাদিস মুছে যে চারুকলা লেখার বিষয়টা ছিল, সেটাতে তারা যখন করছিল এটা পারমিশন ছাড়া করছিল, এবং এটা পারমিশন ছাড়া করার কারণে কিন্তু এটা আবার তাদের মুছে দিতে হয়েছে।
সালাম আলাইকুম। জি। এই তো এই আমি সামনে পর বিস্তারিত বলবো।
তো এই বিষয় নিয়ে আমি যখন আমার চারুকলার গ্রুপে কথা বলি তখন তারা বিষয়টি ভালোভাবে নেয় না এবং আজকে আমাকে তা আমার উপর তারা আক্রমণ করছে।
এদের তো অনেক পোলাপাইন দেখতেছি ভিডিও করতেছে।
এবং এই বিষয়ে তারা আক্রমণের একটা অস্ত্র বানাইছে।
আমি একটু সাবধানে।
তারা আমার নামে যে মিথ্যা অ্যালিগেশন দিছিল, যে মিথ্যা অ্যালিগেশনের বেসিসে তারা নিউজও করাইছিল, এবং এটাতে আমি আমার হলে হচ্ছে কি বলে আমাদের যে মিটিং হয়েছে সেলের সেলের মিটিংয়ে আমি প্রমাণ দিয়ে আসছি যে আমি আসলে এরকম কিছু করিনি। তারপরেও সেল থেকে এটার প্রপার রেজাল্ট না দেওয়ার কারণে এরা আজকে এই সুযোগটা পাইছে এবং এরা আমার গায়ে হামলাটা করাইছে। সতেরো আঠারোর আলমাসরুল ফাহিম, উনিশ বিশের নূর সানি, বিশ একুশের সুজাত, বিশ একুশের আরিফ, সতেরো আঠারোর রেদওয়ান, এরা সবাই জড়িত ছিল।
আচ্ছা, কোনো রাজ
রাজনৈতিক দলের সাথে সুজাত ছিল, তারপরে হচ্ছে রেদওয়ান ভাই ছিল এবং আমার বন্ধু আরিফ ছিল, যারা হচ্ছে ছাত্র দলের মামুন কোরামের, তারা আজকে হামলাটা করে।